তো আবারও কিন্তু আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আমরা নতুন একটা challenge রাখছি। চ্যালেঞ্জটা করবো না শুধুমাত্র এনিমিকে শুধুমাত্র আমরা হেডশটে কিল করতে পারবো। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? They know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আমরা কিন্তু জাতির কাকুর কথা শুনে কিন্তু নিয়েছি আর কি ড্রাগন অফ, মানে এনিমি নিছি, মানে আমরা নিইনি, এই এনিমি সামনে আর ওয়ান ট্যাপ মানে মানে লাগবে আর কি, লাগবে মানে দিমিত্র অন করছি মানে ওয়ান ট্যাপ, মানে আমি ওয়ান ট্যাপ খাবো, মানে ওয়ান ট্যাপ দেবো না, তো তোমরা ভুল শুনছো রে ভাই। তো এটা কিন্তু সেকেন্ড রাউন্ড, আর সেকেন্ড রাউন্ডে কিন্তু প্রথমে একটা বডি শট, না ভাই বডি শট লাগিস না, ওয়ান ট্যাপ লাগ, না হলে কিন্তু ইজ্জত সম্মান সব হারাই মানে উড়ে চলে যাবি নি। এটা মনে হয় একটা মারবে, লাগবে লাগবে লাগবে, মার মার, মাথা বের কর, মাথা বের কর, মাথা বের কর, মাথা বের কর, ভাই বাবা মামা মানে যাই হোক লাগছে, মানে আমি ভাই প্রো, মানে লেগে গেছে এটা কোনো ব্যাপার না ভাই, মানে প্রো ভাই, মানে আমি মানে এই রুমে আবার আমি ডেজার্ট নিয়েছি, কিন্তু এনিমিটারে খুঁজে পাচ্ছি না ভাই কোনে ভাই। লোকেশন দিচ্ছি দেখো, ডেজার্টের গুলি মেরে মেরে লোকেশন দিচ্ছি, পিছন থেকে এগুলো গুলি মারলো আর আমি কিন্তু তুলছি আর হেডশট, মানে ভাই মানে মানে কি বলবো, মানে আমি ওয়ান টাইমের কি, মানে এটা মানায় লাগবে তোমার, কেন মানো না কেন? তো এটা কিন্তু ডেজার্টের সেকেন্ড রাউন্ড, আর এখানে একটু আমি পাকাম করবো, কারণ আমি ইমোট শট দেবো, আমি কতটা পুরো দেখাবো আজকে। মানে এই যে ওয়ান ইমোট মারবো, এই যে আর একটা মারবো, আর মানে এনিমিটা দেখিনি, মানে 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 নেট খারাপ ছিল ভাই, মানে কি নেট খারাপ ছিল ওরে ভাই, কি যে নেট খারাপ ভাই, এখনো নেট খারাপ দেখো। না না যাই হোক পরের রাউন্ডে আমরা দেখি কি করে। তো দুঃখের কথা কি বলবো ভাই, মানে আমি হেডশটের challenge করছি আর এদিকে মানে ইউএমপি দিয়ে যদি কি হেডশট দেওয়া যাবে, মানে পারি তো একটু একটু পারি। এই ব্যাপার না না না, মিসফায়ার মিসফায়ার মিসফায়ার, এই 67 লাগছে, এই মায়ের সামনে তাকার তো বাবা বাবা মানে কি হেডশট ভাই, মানে মানে বিটুকেও পারে না এরকম হেডশট দিতে, মানে আমি ভাই প্রো ভাই, মানে বিশ্বাস করো ভাই, বিশ্বাস করে নাও। আগের রাউন্ডে হেডশটে কিন্তু ভুলভালভাবে লাগলেও কিন্তু মনে হয় না এই রাউন্ডে ভুলভালভাবে লাগবে, এখানে মারা লাগবে। মানে এই যে ভাই কত ড্যামেজ দিয়ে দিল। আচ্ছা দিমিত্রি মারলাম, দিমিত্রি মারলাম, এখানে কিন্তু মাথা বের করছে এবং সুন্দর একটা হেডশট, মানে ভাই কি বলবো ভাই, কিসের ভুলভাল, আমি প্রো, আমি প্রো ভাই, আমি প্রো। তো অনেক খোঁজার পর কিন্তু পালাম, কিন্তু এই বেচারা কি নেট নাই? এই বাবা, না ভাই নেট থাকুক আর না থাকুক ভাই বডি লাগিস নি রে ভাই, হেডশট মারা না। দাঁড়া একটা কাজ করি, আমি একটু এদিক ঘুরে বেড়াই, কারণ ওর নেটটা ঠিক হোক, নাহলে ভাই নেট না থাকলে ভাই কোনো রকম বডি শটে কিল হলে আমার challenge শেষ, আমার challenge শেষ হয়ে যাবে এখনই।
মানে কোন গেল আবার? আরে নেট খারাপ হলে যে খুব রাগ হয়, মানে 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 আমার মানে কি বলবো, আমার কোনো সময় নেট খারাপ দেয় না, শুধু এই ম্যাচের প্রথম রাউন্ডে নেট খারাপ দিছিল, আর সেই জন্য আমি কিন্তু মরে গেছিলাম। তারপর কিন্তু ব্যাপার না, কথা এটা যে একটু প্যাক দেবো, প্যাক দিয়ে ঢুকে এসে সুন্দর একটা ট্রাক তুলছে ভাই, বডির সাথে আমার কিন্তু ফিনিশ। মানে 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 ছাড় দিছি রে ভাই, মানে কি বলবো, নেট খারাপ একটু ছাড় দিলাম, আর তোমরাও না বুঝো না, ছাড় দিছি ছাড়। আগের রাউন্ডে ওসি ওয়ান ট্যাপ মারলো ভাই, আমার ভাই এখনই ভাই ভয় করছে, মানে এই রাউন্ডে যদি মার খাই যায় আমি আমার জীবনেও জিততে পারবো না। আচ্ছা যদি ছুরা বরাবর আসে এবং কিন্তু ওয়ান ট্যাপ লাগিয়ে গেছে রে ভাই, লাগিয়ে গেছে মামা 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 মানে মানে লাগিয়ে গেছে আর কি। মানে ভাই নতুন কি, মানে আমি তো প্রতিদিনই বুইয়া পাই, এটা প্রোগিরি, মানে কিছু ব্যাপার না, ওই একটা দুটো বিটুকেও তো খাই, ওইটা কোনো ব্যাপার না।
তবে ভিডিওটি কেমন আছে সেটি কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করতে পারেন, কোনো চাপ নাই। তবে আল্লাহ হাফেজ, গুড বাই।